এটা আবার কি? হ্যাঁ, ওরে আল্লাহ, এইরকম বয় কি ব্যাপার ভাই? এই তো এই একটা সমস্যা। কুয়াকাটা নিউ শিকদার প্লেস হোটেল আসলে এইরকম যে গেস্ট যারা আছে তারা সৌন্দর্যের প্রেমে পড়া বের হইতে চায় না রুম থেকে।
কি ভাই, এদিকে কি করতেছেন?
কি করতেছি মানে, অনেক দূর থেকে কুয়াকাটা আইছি।
ভাই, আপনি এখানে বসে আছেন কেন ভাই?
বসে থাকবো না, বাড়িতে দুই তিনটা কিস্তি আছে আমার। এইটা শুধু কাপলদের জন্য। এদিকে আসো, কি জন্য কইছি? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tonmoy Ahmed Titu and welcome to my new blog video. আর এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা হবে, এটার কারণ আমরা এখন আছি কুয়াকাটা নিউ শিকদার প্লেস আবাসিক হোটেলের সামনে। আর এটা শুধু হোটেলই না, আপনারা ভিতরে গেলে দেখতে পাইবেন একটা জাদুঘর। আর কুয়াকাটা মানে সমুদ্র সৈকত, আর সমুদ্র সৈকত মানে আনন্দ উল্লাস। যারা ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধব নিয়ে আইতে চান তারা অবশ্যই কুয়াকাটা নিউ শিকদার প্লেস হোটেলে আসবেন। এটা বাহির থেকে হোটেল মনে হইলেও ভিতরে গেলে সম্পূর্ণ জাদুঘর। আর এই হোটেলের অ্যাড্রেস হইল গিয়া নিউ শিকদার প্যালেস আবাসিক, টিএনটি রোড, ঢাকা কুয়াকাটা মহাসড়ক, কুয়াকাটা পৌরসভা, ছয় নং ওয়ার্ড, কলাপাড়া, পটুয়াখালী। ভাই, এইটা শুধু কাপলদের জন্য। এদিকে আসো, কি জন্য কইছি এইটা কাপলদের জন্য? কি জন্য কইছি? যারা ভাই ব্রাদার আছো, যারা রিলেশন করো, কি করো তোমরা? ওই যে তিন চার তলায় হোটেল রাখলে গার্লফ্রেন্ড রোমান্টিক ভাবে আবার কি করো, কোলে কইরে নিয়ে আসো, তারপর কোমর ব্যথা করো, তাদের জন্য লিফট। এটা শুধু পাবা কই জানো? নিউ শিকদার প্লেসে লিফটের ব্যবস্থা আছে। তোমাদের আর কষ্ট করে গার্লফ্রেন্ড কোলে করিয়া উপরে উঠান লাগবে না। আসো।
I need the strength to pull me up from the rubble, from the rubble, from the rubble.
ভাই কুয়াকাটা নিউ শিকদার প্লেস রুমের ভাই গ্রাফিক্স দেখুন ভাই, মাথা নষ্ট পুরো। যদি না আহেন, ঠিক আছে, না আসলে ভাই বুঝতেই পারবেন না এত সুন্দর ভাই গ্রাফিক্স। মোটামুটি অনেকগুলো হোটেলে গেলাম ভাই, এত সুন্দর আমি আর দেখি নাই ভাই, মাথা নষ্ট। যদি কেউ আপনারা ফ্যামিলি সহ আইতে চান, ঠিক আছে, ফ্যামিলি সহ যদি আসেন তাহলে মনে করেন এইটা বেটার একদম। যদি আপনি গরমের ভিতরে আসেন তাহলে মনে করেন এসির ব্যবস্থা আছে, সবকিছু একদম একটা ফ্যামিলিতে থাকতে রুমের ভিতরে যা লাগে অল টোটাল আছে, ঠিক আছে, কোনো রকমের সমস্যা নাই। আর আপনি যদি এই জায়গার গ্রাফিক্স দেখেন তাইলেই তো ভাই মাথা নষ্ট, মনে হবে না আপনি রুমে আছেন। এই যে এই জায়গাটা দেখেন, আপনি এই জায়গায় বসলে আপনি যদি ফটো তুলেন মনে হবে আপনি কোনো রকম একটা সৌন্দর্য একটা বনে আসেন, ঠিক আছে, বনে গাছের নিচে। আপনি যদি এই জায়গায় ফটো তুলেন কেউ বুঝতে পারবেন আপনি রুমের ভিতরে আছেন। এত সুন্দর একটা গ্রাফিক্স, এটা শুধু পাবেন আপনি গিয়া নিউ শিকদার প্লেস হোটেলে। আপনারা যদি কেউ ফ্যামিলি সহ থাকতে চান তাহলে এই জায়গায় আইতে পারেন। যারা মনে করেন মহিলা সহ আসবেন তাদের জন্য এই জায়গায় সাজার ব্যবস্থা আছে সম্পূর্ণ আর কি। তো মোটামুটি অনেকগুলো হোটেলে দেখলাম এরকম সৌন্দর্য আর কি অনেক কম দেখছি ভাই।
ভাই আপনি এখানে বসে আছেন কেন ভাই?
বসে থাকবো না, বাড়িতে দুই তিনটা কিস্তি আছে আমার, আর এই কিস্তি নির্যাতনে বউর জ্বালায়, এই জন্য শিকদার নিউ প্লেসে আইসা সুন্দর একটা হোটেল লইছি, একা থাকি, ঘুমাই এই জায়গায় খাই। আর এত সুন্দর ডিজাইন দেখা শুধু শুধু বাড়িতে যাইয়া তারপর বউর নির্যাতন পিসের বাড়ি খাইতে চাই না।
কি ভাই, এদিকে কি করতেছেন?
কি করতেছি মানে, অনেক দূর থেকে কুয়াকাটা আইছি, আর কুয়াকাটার মাছ নিতে কইছে বউ, ঠিক আছে। আর এটা পাইবেন কি জানেন, শুধু নিউ শিকদার প্লেসে ফ্রিজের ব্যবস্থা। রুমে ঢুকবেন, মাছ কিনে আনবেন, পচবে না, কোনো সমস্যা নাই, বোর পিসের বাড়ি খাইবেন না, টাকা নষ্ট হইবে না, ফ্রিজে রাইখে দেবেন, কোনো টেনশন নাই। এত সুন্দর ওয়াশরুম, এত বড়, ওই যে যাদের আবার একটু ওই ওয়াশরুমে ঢুকে ডান্স করার অভ্যাস আছে না, তাদের জন্য পারফেক্ট। এটা আবার কি? হ্যাঁ, ওরে আল্লাহ, এইরকম বয়, এইরকম বইয়া, ওরে মাবুদ, অনেক কিছু আয়োজন। এই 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 এটিতে করে কি, এই এই মাবুদ, এটিতে কি করে? হ্যাঁ তো তোমরা তো অনেকে বুঝবো অনেকে বুঝবা না। এখানে কামটা সারে, পিছনে কামটা সারিয়া এইবারে এইটা ওই যে রুম তো আটকে নিয়ে থাকবে, কেউ দেখবে না, পিছনে এরকম মারবা, কোনো সমস্যা নাই, পিছনে মারলে পরিষ্কার হয়ে যাবে, বুঝতে হইবে সব বিষয়। তোমাদের জন্য সবকিছু দেখাইতে হয় আমার।
কি ব্যাপার ভাই? এই তো এই একটা সমস্যা, কুয়াকাটা নিউ শিকদার প্লেস হোটেল আসলে এইরকম যে গেস্ট যারা আছে তারা সৌন্দর্যের প্রেমে পড়া বের হইতে চায় না রুম থেকে, বাইরে ঘুরবে ছাতা, রুমের ভিতরেই থাকে সারাদিন বালিশে দিয়া মাথা। একটু ভিতরে আসেন ভাই, এই যে ভিতরে আসলে আপনি বুঝতেই পারবেন না যে ভাই আপনি কোথায় যাইতে আছেন, মনে হইতেছে কি একটা জাদুর শহরে, ঠিক আছে? একটা রুমের ভিতরে যে এত সৌন্দর্য ভাই, আপনি দেখলেই তো মাথা নষ্ট। যে দেখেন একটা রুমের ভিতরে এই ওরে বাবা একই আয় পিছনটা দিছি পরে ডাকবি গেছে মনে করো একদম। আরে বেটা ভাই, আপনারা যারা আইতেছেন কুয়াকাটা অবশ্যই শিকদার হোটেল দেখবেন, আপনি বসলেই মনে করবেন যে আরে বেটা ডাকবি গেছে। আর বইলে একবার বিশাল যাইতে মনে চাইবে না, এই জায়গায় বিয়ে থাকবেন, আসবেন বসবেন। আবার এই জায়গার গ্রাফিক্স দেখাও, যারা মনে করেন গিয়া খেলা প্রেমিক আছেন তাদের জন্য টিভি আছে, আপনার এই জায়গায় গরমের জন্য এসি আছে, এসি প্রত্যেকটা রুমে ভাই সারাক্ষণ।
লাইটিং লাইটিং দেখলে লাইটিং
ওই যে দেখলেন না, আসার পরে দেখি রুমে বসে আছে, এই যে যাইতে মনে চায় না, আর যাইতে আর মনে চায় না, কারণ শিকদার প্লেস ভাই, শিকদার প্লেস সম্পর্কে কিছু একটু বলেন, কিছু বলেন ভাই।
সেরা সেরা, একদম সেরা। আর কি বলবো, একদম
তা বিশে যান না
ভাই দেখতে হয়েছে
সেরা, মাথা নষ্ট।
কেন ভাই, রুম খুলে আপনাদেরকে
লাইটিং
এ জায়গা ছাড়া আর মন টেকে না, সব বিচে যাবো কি ভাই।
দেখি কেন ভাই? আপনাদের ওই যে এসি পাইছে না, এসি এসি পাইছে, টিভি পাইছে, এই যে জাদুকর আবার লাইটিং বা ফ্যান দেখেন ভাই, ফ্যানটা একবার দেখেন ভাই, মাথাটা হ্যাং হয়ে যায় ফ্যানটা দেখলে, এত সুন্দর ডিজাইন, অল্প টাকায় বেস্ট।
ভাই, লাইটিং দেখলে তো মাথা পুরাই খারাপ ভাই।
যারা দূর থেকে আসবেন সিকিউরিটির দিক দিয়ে বলেন, যা দিক দিয়ে বলেন, সব দিক থেকে আপনারা ভালো বেটার একটা সার্ভিস পাইবেন এই জায়গায় আসলে। আর এই যে দেখলেনই রুমে আমি আইসে ঢুকতে পারিনি, চার পাঁচজন ভিতরে বসে আছে।
Treading on a thin line.